এবার আমরা একটা নতুন অধ্যায় আলোচনা করতে যাচ্ছি। অধ্যায়ের নাম হলো শ্বসন ও শ্বাসক্রিয়া। এ অধ্যায়ে সবগুলো ক্লাস ইউটিউবে আপলোড করা হবে না, বরং পেইড কোর্স আকারে ফেসবুকের একটা প্রাইভেট গ্রুপে আপলোড করা থাকবে। অধ্যায়ের জন্য কোর্স ফি মাত্র 300 টাকা। 300 টাকা পে করে তোমরা সেই গ্রুপের অ্যাক্সেস নিতে পারবে এবং সবগুলো ক্লাস দেখতে পাবে। এ অধ্যায় ছাড়াও আর অনেকগুলো অধ্যায়ের পেইড কোর্স রয়েছে। আমাদের কোনো পেইড কোর্সে যুক্ত হতে চাইলে তোমরা আমাদের ফেসবুক পেজে মেসেজ দিতে পারো। পেজের নাম হচ্ছে Sakib biology lab এবং পেজের লিঙ্ক কিন্তু ডিসক্রিপশনেও দেওয়া থাকবে। তাহলে চলো পড়াশোনা শুরু করা যাক। এই অধ্যায়ে মানুষের শ্বসনতন্ত্র নিয়ে আলোচনা করা হয়েছে, মানুষের শ্বাস প্রশ্বাসের কৌশল নিয়ে আলোচনা করা হয়েছে এবং মানুষের শ্বসনতন্ত্রের বেশ কিছু অসুখ বিসুখ নিয়ে আলোচনা করা হয়েছে। তবে প্রথমে আমরা আলোচনা করব শ্বসন সম্পর্কে। শ্বসন আমরা কাকে বলি, তাই না? শ্বসন কাকে বলা হয়? দেখো, শ্বসন আসলে দুই ধরনের। একটাকে বলা হচ্ছে বহিঃশ্বসন, একটা হচ্ছে বহিঃশ্বসন, আরেকটাকে বলা হচ্ছে অন্তঃশ্বসন। আমরা যদি বহিঃশ্বসন এবং অন্তঃশ্বসন ঠিকমতো বুঝি তাহলে আমরা শ্বসন ব্যাপারটা ভালো করে বুঝতে পারবো। প্রথমে আমরা অন্তঃশ্বসন নিয়ে একটু আলোচনা করি। অন্তঃশ্বসন ব্যাপারটা কি? আমরা জানি আমাদের শরীরের প্রত্যেকটা কোষে খাদ্য ভেঙে সেখান থেকে শক্তি তৈরি হয়। শরীরের প্রত্যেকটা কোষে এই খাদ্য ভেঙে শক্তি উৎপাদনের যে বিক্রিয়াটা, এটাকেই কিন্তু বলা হয় অন্তঃশ্বসন। আমাদের শরীরের প্রত্যেকটা কোষে খাদ্যবস্তু অক্সিজেন দ্বারা বিক্রিয়া করে, তারপরে সেই খাদ্যবস্তু অক্সিজেন বিক্রিয়া করে সেখান থেকে কার্বন ডাইঅক্সাইড শক্তি তৈরি হয়। এই বিক্রিয়াটাকেই কিন্তু বলা হয় অন্তঃশ্বসন। ব্যাপারটা অনেকটা এরকম যে আমরা যেই বিভিন্ন খাদ্যবস্তু খাই, বিশেষ করে শর্করা জাতীয় খাদ্যবস্তুগুলো খাই, সেগুলো ভেঙে সেখান থেকে তৈরি হয় গ্লুকোজ। এই গ্লুকোজগুলো আমাদের শরীরের বিভিন্ন কোষে ছড়িয়ে যায়। শরীরের প্রত্যেকটা কোষে এই গ্লুকোজগুলো অক্সিজেনের সাথে বিক্রিয়া করে সেখান থেকে কার্বন ডাইঅক্সাইড, পানি আর শক্তি তৈরি করে। এই বিক্রিয়ার নামই কিন্তু অন্তঃশ্বসন। বিক্রিয়াটা অনেকটা এরকম, C6H12O6 মানে হলো গ্লুকোজ, এটা অক্সিজেনের সাথে বিক্রিয়া করে করে সেখান থেকে তৈরি হয় কার্বন ডাইঅক্সাইড, পানি এবং শক্তি। তাহলে দেখো, খাদ্যবস্তু অক্সিজেন দ্বারা বিক্রিয়া করলো, কার্বন ডাইঅক্সাইড, পানি আর শক্তি তৈরি করলো। এই বিক্রিয়াটা আমাদের শরীরের প্রত্যেকটা কোষে ঘটে। এই বিক্রিয়ার নামই হলো অন্তঃশ্বসন। তবে একটা ব্যাপার বলে রাখি, শুধু যে গ্লুকোজই অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করে শক্তি উৎপাদন করতে পারে ব্যাপারটা তা নয়, আরও অনেক যৌগ রয়েছে যারা অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করে শক্তি তৈরি করতে পারে। ওদের ব্যাপারটা আপাতত আমরা একটু সাইডে রাখি। আমরা জাস্ট এইটুকু মনে রাখবো, গ্লুকোজ বা যে কোনো খাদ্যবস্তু অক্সিজেন দিয়ে বিক্রিয়া করে সেখান থেকে কার্বন ডাইঅক্সাইড, পানি, শক্তি তৈরি করছে। এই বিক্রিয়াটা শরীরের প্রত্যেকটা কোষে ঘটছে, এটার নামই হলো অন্তঃশ্বসন। শরীরের কোষের ভেতরে হয় এটা, কোষের ভেতরে এই বিক্রিয়াটা ঘটে বলে এটার নাম কিন্তু অন্তঃশ্বসন। দেখো, এই বিক্রিয়াটা করতে গিয়ে আমাদের কিছু গ্যাসীয় আদান প্রদানের প্রয়োজন হলো। এই বিক্রিয়াটা করার জন্য আমাদের অক্সিজেন গ্যাসের প্রয়োজন হয়েছে। অক্সিজেন গ্যাস আমাদের গ্রহণ করতে হয়েছে।
তাহলে অন্তঃশ্বসন করতে গিয়ে আমাদের অক্সিজেন গ্রহণ করতে হয়েছে এবং এই বিক্রিয়াটা হলে দেখা যায় যে কার্বন ডাইঅক্সাইড গ্যাসটা তৈরি হয়। এই কার্বন ডাইঅক্সাইড গ্যাসটাকেও দেহ থেকে বের করে দিতে হবে। তাহলে দেখো, অন্তঃশ্বসন করতে গিয়ে আমাদের অক্সিজেন গ্রহণ করতে হয়েছে এবং কার্বন ডাইঅক্সাইড বের করে দিতে হচ্ছে। এই যে অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইডের আদান প্রদান করতে হচ্ছে আমাদের, এটাই কিন্তু বহিঃশ্বসন। তাহলে বহিঃশ্বসন ব্যাপারটাকে একটু বোঝো। অক্সিজেন গ্রহণ এবং কার্বন ডাইঅক্সাইড ত্যাগ, এটাকে বলা হচ্ছে বহিঃশ্বসন। অক্সিজেন কি করলাম আমরা? অক্সিজেন করলাম গ্রহণ, আর কার্বন ডাইঅক্সাইড কি করলাম আমরা? কার্বন ডাইঅক্সাইড করলাম হচ্ছে ত্যাগ। প্রতিনিয়ত করে যাচ্ছি আমরা এই কাজটা। এই অক্সিজেন গ্রহণ এবং কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করার ঘটনাটাকে বলা হয় বহিঃশ্বসন। এবং অক্সিজেন ব্যবহার করে খাদ্যবস্তুকে জারিত করে কার্বন ডাইঅক্সাইড ত্যাগ তৈরি করা, শক্তি তৈরি করা, এই বিক্রিয়াকে কিন্তু বলা হয় অন্তঃশ্বসন। খুবই সহজ ব্যাপার। গ্যাসের আদান প্রদান যেটা, অক্সিজেন গ্রহণ করলাম, কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করলাম, এটা বহিঃশ্বসন। অক্সিজেন ব্যবহার করে খাদ্যবস্তুকে জারিত করলাম, শক্তি উৎপাদন করলাম, এটার নামই কিন্তু হচ্ছে অন্তঃশ্বসন। আর এই দুইটা ব্যাপারকে যদি আমরা একত্রিত করি তাহলেই বলা যাবে সেটাকে শ্বসন। তাহলে শ্বসন আমরা যখন বলবো, শ্বসনের সংজ্ঞা যখন আমরা লিখব, তখন আমরা বহিঃশ্বসন, অন্তঃশ্বসন সব কিছুকে একত্রিত করে সংজ্ঞাটা লিখব। আমরা অনেকটা এভাবে লিখব, অক্সিজেন গ্রহণ করে সেই অক্সিজেন ব্যবহার করে শরীরের প্রত্যেকটা কোষে খাদ্যবস্তুকে জারিত করে শক্তি উৎপাদন করে কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করা, এই ঘটনার নামই হচ্ছে শ্বসন। পুরো ঘটনাটা বলতে হবে তোমাকে। অক্সিজেন গ্রহণ করলে, অক্সিজেন ব্যবহার করে খাদ্যবস্তুকে জারিত করলে, শক্তি তৈরি করলে এবং কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করলে, পুরো ঘটনার নামই হচ্ছে শ্বসন। এবার আমরা মানুষের শ্বসনতন্ত্র সম্পর্কে একটা সংক্ষিপ্ত ধারণা নিব, পরে আমরা শ্বসনতন্ত্রের প্রত্যেকটা অংশ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। প্রথমে আমাদের জানতে হবে শ্বসনতন্ত্র ব্যাপারটা আসলে কি। শ্বসনতন্ত্র ব্যাপারটা আসলে কি? আমরা সবাই জানি অনেকগুলো অঙ্গ যদি একত্রে কাজ করে তাদেরকে একটা তন্ত্র বলা হয়। অনেকগুলো অঙ্গ যদি একত্রে একটা কাজ করে তখন তাদেরকে একটা তন্ত্র বলা হয়। যেমন দেখো, আমাদের নাক, আমাদের শ্বাসনালী, আমাদের ফুসফুস, এরা সবাই মিলে শ্বাস প্রশ্বাস করছে, এদেরকে আমরা একত্রে বলবো শ্বসনতন্ত্র। আমাদের যে অঙ্গগুলো একত্রে শ্বাস প্রশ্বাস করতে সাহায্য করছে সবগুলো অঙ্গকেই একত্রে বলবো আমরা শ্বসনতন্ত্র। আমাদের শ্বসনতন্ত্রটাকে তিনটা অংশে ভাগ করা হয়, তিনটা অঞ্চলে ভাগ করা হয়। এই অঞ্চলগুলোর মধ্যে কে কে রয়েছে এগুলোর নাম তোমরা আপাতত মুখস্থ করে নাও, এমসিকিউ আসে। আমাদের শ্বসনতন্ত্রটাকে তিনটা অঞ্চলে ভাগ করা হচ্ছে। একটা অঞ্চলকে বলা হয় বায়ু গ্রহণ এবং ত্যাগ অঞ্চল। এই অঞ্চলের মাধ্যমে আমরা বাতাসটাকে গ্রহণ করি এবং বাতাসটাকে ত্যাগ করি। আরেকটা অঞ্চলকে বলা হয় বায়ু পরিবহন অঞ্চল। এই অঞ্চল দিয়ে আমরা বাতাসটাকে পরিবহন করি, মানে বাতাসটাকে আমরা ফুসফুসের কাছে পাঠিয়ে দিই। আরেকটা অঞ্চল রয়েছে যার নাম হলো শ্বসন অঞ্চল। এই অঞ্চলে যেটা হয়, বাতাসের অক্সিজেন এবং কার্বন ডাই অক্সাইড এক্সচেঞ্জ হয়। এই শ্বসন অঞ্চলে বাতাসের অক্সিজেন কার্বন ডাই অক্সাইডের আদান প্রদান হয়। তাহলে লক্ষ্য করো, প্রথমে যদি চলে আসি আমরা বায়ুগ্রহণ এবং বায়ুত্যাগ অঞ্চল, এগুলো নিয়ে আমরা পরে বিস্তারিত আলোচনা করব, আপাতত শুধু নামগুলো বলি। আমরা বাতাসটাকে গ্রহণ করি, ভেতরে ঢুকাই নেই, এবং বাতাসটাকে ত্যাগ করি কিসের মাধ্যমে? সম্মুখ নাসারন্ধ্র। আমাদের নাকের সবচেয়ে বাইরের দিকে যে ছিদ্রটা আছে না, তার নাম সম্মুখ নাসারন্ধ্র। এদিক দিয়ে বাতাসটা ঢোকে। তারপরে দেখো নাকের অল্প একটু এই যে ফুলানো জায়গা, এই যে ফুলানো জায়গা, এই ফুলানো জায়গাটাকে বলা হয় ভেস্টিবিউল। এটা দিয়েও তো বাতাস ঢুকতে সাহায্য করছে। তারপর নাসা গহ্বর, নাকের ভেতরে ফাঁকা জায়গার নাম হলো নাসা গহ্বর। পশ্চাৎ নাসারন্ধ্র, তোমাদের পরে ছবি এঁকে আমি দেখাবো। নাকের ভেতরের দিকে আরও দুটো ছিদ্র আছে, নাকের এই ছিদ্র দুটো দিয়ে বাতাস ঢুকে, নাকের ভেতরের দিকে আরও দুটো ছিদ্র আছে, ওই ছিদ্রগুলো দিয়ে বাতাসটা মুখে চলে আসে। ওদের নামই হলো পশ্চাৎ নাসারন্ধ্র। মুখের পেছনের দিকে জায়গাটার নাম হলো নাসাগলবিল, এবং আমাদের এই যে গলার এই জায়গাটার নাম হলো স্বরযন্ত্র। তাহলে এই জায়গাগুলো দিয়ে তো আমরা বাতাস গ্রহণ করি। এই ছিদ্র, নাকের ভেতরের জায়গা, ভেতরের দিকে কিছু ছিদ্র, নাসাগলবিল, এগুলা মিলে আমরা বাতাস গ্রহণ করি। এই অঞ্চলটাকে বলা হচ্ছে তাহলে বায়ুগ্রহণ এবং বায়ুত্যাগ অঞ্চল। এই অঞ্চলের মধ্যে কে কে রয়েছে তোমরা এমসিকিউ এর জন্য মুখস্থ করবে। বায়ুগ্রহণ এবং বায়ুত্যাগ অঞ্চলে রয়েছে সম্মুখ নাসারন্ধ্র, ভেস্টিবিউল, নাসা গহ্বর, পশ্চাৎ নাসারন্ধ্র, নাসাগলবিল এবং স্বরযন্ত্র। ওকে, বায়ু পরিবহন অঞ্চল, এই অঞ্চলের মাধ্যমে বাতাসটা পরিবাহিত হয়, বাতাসটাকে ফুসফুসের বিভিন্ন জায়গায় পাঠানো হয় এই অঞ্চলের মাধ্যমে। ট্রাকিয়া, আমাদের যেই মোটা শ্বাসনালীটা আছে না, এটার নামই হলো ট্রাকিয়া। ট্রাকিয়া শাখায় বিভক্ত হয়ে যায়, তখন তার নাম হয় ব্রঙ্কাই, এবং ব্রঙ্কাই আরও কিছু শাখায় বিভক্ত হয়, তাদের নাম হচ্ছে প্রান্তীয় ব্রঙ্কিউল। প্রান্তীয় ব্রঙ্কিউল পর্যন্ত হচ্ছে বায়ু পরিবহন অঞ্চল। এতখানি অঞ্চল দিয়ে শুধু বায়ু যায়, বাতাস শুধু ভেতরে ঢোকে, ফুসফুসের বিভিন্ন চেম্বার পর্যন্ত পৌঁছায়। এখন বাতাসের অক্সিজেন কার্বন ডাইঅক্সাইডের আদান প্রদান কোন অঞ্চলগুলোতে হয়? এই জায়গাগুলোতে। শ্বসন ব্রঙ্কিউল, অ্যালভিওলার নালী, অ্যাট্রিয়াম। অ্যাট্রিয়াম হচ্ছে আমাদের ফুসফুসের মধ্যেও ছোট ছোট কিছু চেম্বার থাকে, তাদের নাম হলো অ্যাট্রিয়াম। আমাদের হার্টেও কিন্তু অ্যাট্রিয়াম রয়েছে, তাই না? ফুসফুসেও রয়েছে অ্যাট্রিয়াম, অ্যালভিওলার নালী এবং অ্যালভিওলাস। এই জায়গাগুলো বাতাসের অক্সিজেন কার্বন ডাইঅক্সাইডের আদান প্রদানের জন্য কাজ করে, তাই এই অঞ্চলটাকে বলা হচ্ছে কিন্তু শ্বসন অঞ্চল। তাহলে তোমরা মনে রাখবে শ্বসন অঞ্চলের কে কে রয়েছে? শ্বসন ব্রঙ্কিউল, অ্যালভিওলার নালী, অ্যাট্রিয়াম, অ্যালভিওলার থলি এবং অ্যালভিওলাস। ওকে, অ্যালভিওলাস, অ্যালভিওলাইও বলতে পারি আমরা। এই জায়গাতে আসলে বাতাসের অক্সিজেন কার্বন ডাইঅক্সাইডের আদান প্রদান হয়। তাহলে আমরা এগুলো এমসিকিউ এর জন্য মনে রাখবো। যদি পরীক্ষায় আসে শ্বসনতন্ত্রের শ্বসন অঞ্চলের মধ্যে কোনটি থাকে না, অপশনে থাকলো শ্বসন ব্রঙ্কিউল, প্রান্তীয় ব্রঙ্কিউল, অ্যালভিওলার নালী আর অ্যাট্রিয়াম, তখন তোমার উত্তর হবে কিন্তু প্রান্তীয় ব্রঙ্কিউল। প্রান্তীয় ব্রঙ্কিউল কিন্তু শ্বসন অঞ্চলের মধ্যে নাই, সে কিন্তু পরিবহন অঞ্চলে।